কির্সতং রুংরাং trekking রুটে আজকে আমাদের চতুর্থ দিন। আর আজকের গন্তব্য আমাদের হচ্ছে শামুক ঝিরি হয়ে দুসরি বাজার দিয়ে আলীকদম থেকে ঢাকায় ব্যাক করব। তো এখন সকাল 10টা বাজে, আমরা আমাদের ব্যাক trekking টা শুরু করেছি। আকাশে অনেক মেঘ দেখা যাচ্ছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো এখনই হচ্ছে যে শরীরে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গেছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা রে ভাই। ও কীভাবে যাব বাকি রাস্তা বুঝতে পারছি না।
কির্সতং রুংরাং সামিট ট্রেকের গত পর্বে আমরা দেখেছিলাম আমাদের বৃষ্টি ভেজা কির্সতং বনের এক্সেপশনাল জার্নি। এর পাহাড় আর বনে মুগ্ধ হয়েছিলাম আমরা সবাই। কির্সতং সামিট শেষে আমরা যাই রুংরাং সামিট করতে। এখন আমাদের বাড়ি ফেরার পালা। পুরো জার্নিতে আমরা রাত কাটিয়েছিলাম এই সুন্দর মেনিয়াং পাড়ায়। কির্সতং পাহাড়ের কাছাকাছি যে জনবসতি বা পানির উৎস রয়েছে সেগুলোর মাঝে একটি হচ্ছে মেনিয়াং পাড়া আর অন্যটি হচ্ছে খেমচং পাড়া। আমরা দুটি রাতই থেকেছি পাহাড়ের ঢালুতে অল্প কিছু বসতির এই মেনিয়াং পাড়ায়। এখানে খাবার পানির উৎস রয়েছে, রয়েছে ভালো থাকার ব্যবস্থা এবং সবচাইতে মজার ব্যাপার যেটা হচ্ছে এখানে মোবাইলের নেটওয়ার্ক এবং 4G internet পাওয়া যায়। সকালবেলা ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়েছে। ঘুম থেকে উঠেই এই সুন্দর পাড়াটা দেখতে বের হয়েছি।
আমরা আছি ওই উপরের ঘরটাতে।
সবাই যার যার কাজে ব্যস্ত, কিন্তু কারো মাঝে কোনো তাড়াহুড়ো বা দুশ্চিন্তার ছায়া নেই। শহুরের মানুষের কাছে এই চিত্রটা সত্যিই স্বপ্নের মতো লাগে।
এই মেনিয়াং পাড়ার লাইফ লাইন খ্যাত একটা ঝিরি আছে এখানে, এখন সেই ঝিরিতেই যাচ্ছি। কালকে রাতে সবাই গিয়েছিল এই ঝিরিতে, কিন্তু আমি আর যাইনি। trekking করে আসার পরে খুব টায়ার্ড লাগছিল। তো এখন সকাল, পানি নেওয়ার জন্য বের হচ্ছি। আর এই পানিটা হচ্ছে আপনার ওয়াশরুমে যাওয়ার জন্য লাগবে। তো ওয়াশরুমে যাওয়ার আগে পানির ব্যবস্থা করার জন্য এখানে আসছি।
ঝিরির ব্যবস্থাটাও খুবই সুন্দর, দুটো ট্যাঙ্কি আছে এখানে, সেখান থেকে পানি আসছে, ওই দিক দিয়ে পানি আসছে, ট্যাঙ্কিতে যাচ্ছে, আর অতিরিক্ত পানিগুলো এইখানে জমা হয়। খুব সুন্দর ব্যবস্থা দেখা যাচ্ছে। এই পানি দিয়েই সবকিছু করতে হয়, খাবার দাবার, গোসল, টয়লেট, যা প্রয়োজন সেই এই এক পানি দিয়েই করা লাগে, এর বাইরে কোনো পানি নেই। প্রাকৃতিক পরিবেশে এখানকার একটি টয়লেটের ব্যবস্থাও আছে এখানে, সাথে একটি মাচাং আছে, প্রতিজন 20 টাকা প্রতি একবার করে দেওয়া লাগে। মহামূল্যবান একটি লাইনে দাঁড়িয়ে আছি। জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার লাইনের থেকে বড় এই লাইনটা, আর খুবই গুরুত্বপূর্ণ। একটা মাত্র টয়লেটই আছে এখানে।
এটা হচ্ছে যে জোয়ারি,
এটাতে কি করে?
এটা লাগানো হয়। ব্যাং ওগো সর।
ভাই সাইডে যাইয়েন না, একটা লাইনে আটেন। এই শান্ত ভাই, আপনি আবার পিছে আসছেন।
তো এখন সকাল 10টা বাজে, আমরা আমাদের ব্যাক trekking টা শুরু করেছি। আকাশে অনেক মেঘ দেখা যাচ্ছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এখনই হচ্ছে যে শরীরে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বাবা বাবা পাহাড়ে আসছি, বাবা চলে আসতেছি পাহাড় থেকে। এ বাবা।
পা সামনে দিবেন দিকে।
trekking করার রুটে আপ হিলে ওঠার চেয়ে ডাউন হিলে নামার সময় বেশি কষ্ট হয়। তো এখনও সেটাই দেখছি। যখনই আমরা উপরের দিকে উঠতে যাচ্ছি তখনই হচ্ছে যে একটু ভালো লাগছে, কিন্তু যখনই নিচের দিকে নামতে যাচ্ছি তখন হাঁটুর জয়েন্টে একটু পেইন ফিল করছি। তো আজকে আমাদের রাস্তায় পড়বে হচ্ছে শামুক ঝিরি, খুবই সুন্দর একটা ঝিরি। ওই দিন প্রথম দিন আসার সময় আমরা ওইখানে ভালো করে দেখতে পাইনি, কারণ তখন রাত হয়ে গিয়েছিল। তো লাইট দিয়ে আমরা যতটুকু দেখতে পেরেছিলাম খুবই সুন্দর লেগেছিল। প্রচুর বড় বড় বোল্ডার স্টোন, সাথে হচ্ছে পরিষ্কার পানির ঝিরি আর অসংখ্য ছোট ছোট মাছ, সেগুলো একদম কাছের থেকেই দেখা যায়। সো আজকে আপনাদেরকে সেটাও দেখাবো। আর আমরা আসার সময় কীরকম রাস্তা দিয়ে এসেছিলাম, সেই trekking রুটটা কেমন ছিল সেটা তো আপনাদেরকে দেখাতে পারিনি অন্ধকারের কারণে। তো আজকে আমরা সেটা দেখাবো আপনাদেরকে। তো চলুন।
প্রথম দিন আমরা এই রাস্তা দিয়ে হচ্ছে উপরের দিকে উঠেছি, এখন শুধু আমরা নিচের দিকেই নামছি। এই আপহিল ডাউনহিল শেষ হলে আমরা শামুক ঝিরিতে পৌঁছে যাব। এই trekking য়ের একটা থিম হচ্ছে আপনি থামতে পারবেন না, আপনাকে হাঁটতেই হবে। ধীরে হাঁটেন, অল্প হাঁটেন, কিন্তু হাঁটেন, থামা যাবে না। পাহাড়গুলো দেখতে খুবই ভালো লাগছে এখন, কিন্তু রোদ উঠে গেছে। সকালে বের হতে চেয়েছিলাম কিন্তু পারিনি, দেরি হয়ে গেছে। এখন বাজে 10:30টার মতো। এই হচ্ছে এখানকার বন্য পরিবেশ। এরকম খাড়াই পাহাড় নামা এখন আমাদের জন্য সবারই কঠিন হচ্ছে, কারণ পায়ে এখন এনার্জি নেই বললেই চলে। সম্পূর্ণ মনের জোরে আমরা এই খাড়া ঢাল নেমে যাচ্ছি। সমান রাস্তা হলে একটু ভালো লাগে, কিন্তু খাড়াই রাস্তা হলে খুবই কষ্ট। ওহ, চারিদিকে এত কীটপতঙ্গের ডাক, এত ভ্যারিয়েশন সেই ডাকের মাঝে যে এখানে আর মিউজিক শোনার কোনো প্রয়োজন পড়ছে না। বরঞ্চ যেখানে সাউন্ড কম থাকে তখন সেখানে একটু টায়ার্ড লাগে। সো প্রকৃতি আমাদের জন্য এন্টারটেইনমেন্টের ব্যবস্থা করে রেখেছে। এই হচ্ছে খাড়া ঢাল। ও পাহাড়ের গা বেয়ে একটা গাছ দাঁড়িয়ে গেছে, অনেক পুরনো গাছ। ও যাচ্ছি তো যাচ্ছি। আমরা মোটামুটি যে উঁচু পাহাড়টা সেটা পার হয়ে আসছি। এখন ঝিরির পথ ধরে হাঁটবো।
আমরা পেছনে পড়াতে রেস্ট নিতে পারিনি, তো এখন আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। সামনে প্রচুর জোক আছে জানি, কিন্তু দেখি কি অবস্থা। আমি টোটালি একটা জোকের পাল্লায় পড়েছিলাম, আর বাকি অনেক মেম্বার ছিল, তারা অনেকগুলো জোকের কামড় খেয়ে একদম ক্ষতবিক্ষত। আমার সামনের ভাইটা ওনার বুকের মধ্যে একদম মেরে দিয়েছে জোকটা।
হ্যাঁ,
ভাবি যদি এটা জানে তাহলে ওই জোকের 14 গোষ্ঠী উদ্ধার করে দিবে।
ভাই একদম পড়বে।
এখন আমরা ঝিরি দিয়ে হাঁটবো যেতে যেতে, এরপর আমরা শামুক ঝিরিতে পৌঁছে যাব। অবস্থা খুবই খারাপ এখন ভাই। আমরা এখন ঝিরিতে চলে আসছি। ঝিরির রাস্তা দিয়ে হাঁটতে একটু ভালোই লাগে, কিন্তু হচ্ছে এখানে পিচ্ছিল সব পাথর থাকে, যার কারণে আরও একটু সতর্ক থাকা লাগে পা ফেলার আগে। তবে এদিক দিয়ে হাঁটতে অনেক মজা। ও এখন পানির শব্দটাই বেশি শোনা যায়। এই ঝিরি দিয়ে নিচে নেমে ঝিরির লেয়ারগুলো দিয়ে পা ফেলতে অনেক আরাম। আদিবাসীরা এই ঝিরিকে কেন্দ্র করে তাদের জীবিকা নির্বাহ করে অনেক সময়। কয়েকজনকে দেখলাম এখানে ঝুড়ি নিয়ে আসছে, কিছু মনে হয় সংগ্রহ করছে তারা। আজকের দিনের প্রথম বিরতিতে আমরা থামলাম 20 মিনিট সময়ের জন্য। আর এটা হচ্ছে শামুক ঝিরির মধ্যেই ছোট একটা ঝর্ণা হয়েছে এখানে, সেই ঝর্ণাতে আমরা থেমেছি। ছোট একটা সুইমিং পুলের মতো হয়েছে ঝর্ণা থেকে।
কি ভাই বলছিলাম তো নামলা না। এখানে মনে করেন যে 3 দিনের ক্লান্তি সব চলে গেছে, এখন আর কিছু নাই, নতুন আবার ফ্রেশ।
একদম একদম।
এটা হচ্ছে ইয়া কি কয় এটারে, মানে আইস থেরাপি।
ও
আপনি পা দেন তাহলে বুঝবেন,
হ্যাঁ, পা দিয়েই আমি পা দিয়ে বসে আছি।
এটা one kind of ice therapy.
হ্যাঁ, আমি আর গোসল করবো না এখানে, একটু পা ভিজিয়ে বসে আছি, এখানে থাকবো। যারা এই ট্রেকটাতে আসে তারা সবাই এখানে রেস্ট নেয় আর এখানে একটু গোসল করে তারপরে আবার স্টার্ট করে জার্নি। এর পরবর্তী গন্তব্য আমাদের একদম হচ্ছে যে নৌকাতে উঠে যাব আমরা। নৌকাতে করে একদম
আমি এগুলো পরে যাব, রাস্তায় শুকাই যাবো।
আমতলি বাজার। আমাদের 20 মিনিটের বিরতি শেষ, আমরা আবার হাঁটা শুরু করছি। এটা এত সুন্দর জায়গার পানিগুলো এত ঠান্ডা যে মনে হচ্ছিল অ্যাটলিস্ট ঘন্টাখানেক বসলে এখানে আপনার মন ভরে যেত, কিন্তু এত সময় দিতে পারছি না। আমরা সকালে বের হতেই দেরি করে ফেলেছি, তো সবাইকে রেখে আমি একটু আগে আসছি, কারণ আমি যেহেতু ধীরে ধীরে হাঁটছি তাই আর বেশিক্ষণ অপেক্ষা না করে ধীরে ধীরে এগিয়ে যাই। রাস্তা একটাই, আমাদের আবার নৌকা ধরা লাগবে, এই জন্য এখানে বেশিক্ষণ দেরি করতে পারলাম না। আমরা এমন সব ঝিরির মাঝখান দিয়ে যাচ্ছি, দুই পাশে খাড়া খাড়া পাহাড়, মাঝখানে ছোট্ট স্ট্রিপের মতো। এই পানিতে প্রচুর মাছ দেখা যায়। ও, এই জায়গাটা গত রাতে আমরা এই ট্রেলটা দিয়ে গিয়েছিলাম, তো তখন অন্ধকার থাকার কারণে আশেপাশে কিছু দেখতে পারিনি। তো এখন হচ্ছে যে দিনের বেলায় এর আসল সৌন্দর্যটা আসলে ফুটে উঠেছে, আর রাতের বেলা সৌন্দর্যটা অন্যরকম। তখন হচ্ছে যে প্রচুর মাছ এই পানিতে খেলা করছিল, টর্চের আলোতে আমরা দেখতে পাচ্ছিলাম। আর মাছগুলো ধরা একদমই যে চিংড়ি মাছগুলো ধরা খুবই সহজ ছিল, আমরা ধরেছিলাম, পরে আবার ছেড়ে দিয়েছি। এই ঝিরিতে কিছু গয়াল রেস্ট নিচ্ছে, এগুলো বন্য নাকি পোষা সেটা বোঝা যাচ্ছে না, তবে এই এলাকায় প্রচুর গয়াল। আমরা গতকালকেও কৃষ্ণের রুটে অনেক গয়াল দেখেছি, সেগুলো অবশ্য বন্য ছিল। এগুলোর চেহারা একদম ক্লিন, মনে হচ্ছে কোনো পালিত গোয়াল হতে পারে। বাচ্চা কাচ্চা এখানে গোসল করছে। ওয়াও, আমার তো এখনই গোসল করতে নামতে ইচ্ছা করছে। আমরা মেনকিউ পাড়ায় চলে আসছি সম্ভবত। হ্যাঁ, আমরা গত রাতে হচ্ছে যেদিন গেলাম ওই দিন এখানেই থেমেছিলাম। তো আমরা অলমোস্ট কাছাকাছি চলে আসছি। সামনে বিজিবি ক্যাম্প, বিজিবি ক্যাম্পটা পার হতে পারলেই আমরা হচ্ছে যে দুসরি বাজারের নৌকা ঘাটে পৌঁছে যাব। এই জায়গাটাতে আমরা হচ্ছে যে রেস্ট নিয়েছিলাম, সেখান থেকে প্ল্যান করে আমরা রাতে রওনা দিয়েছিলাম মেনিয়াং পাড়ার উদ্দেশ্যে। এটা অনেকটাই নিচু জায়গাতে এই পাড়াটা। এই গ্রামে একটা দোকান আছে, আমরা 10 মিনিটের জন্য এখানে একটু থামি, দেখি কিছু খাওয়া যায় কিনা, জুস টুস খেয়ে তারপর আবার স্টার্ট করবো আমাদের জার্নি।
ভাই একটা মোজো, দাদা একটা মোজো।
রেস্ট নেওয়ার মতো ঘরও আছে এখানে। ও, এখানে অবশ্য ট্রেকাররা রাতের বেলায়ও থাকে, যার জন্য এরকম কিছু রেস্ট নেওয়ার জায়গা থাকে।
ম্রো সম্প্রদায়ের মানুষ সাধারণত পাহাড়ের উঁচুতে বসবাস করে, কিন্তু এই পাড়াটা একটু ভিন্ন রকম। এরা পাহাড়ের পাদদেশে থাকছে, তবে এর একটা কারণ হতে পারে এখানকার ঝিরি। সম্ভবত পানির উৎসের কাছাকাছি হওয়াতেই এরা পাহাড়ের এই পাদদেশে বসবাস করছে। এই মেনকিউ পাড়ার আশেপাশে প্রচুর ঝিরি রয়েছে, যেহেতু পাশেই তইন খাল আর পাহাড়ের নিচুতে হওয়ায় চারপাশ থেকে ঝিরি বয়ে গেছে।
মিনকি পাড়াও ভালোই বড় দেখা যাচ্ছে, মেনিয়াং পাড়ার মতোই। আম ধরে আছে গাছে। অফ, নিচ্ছি একটা আম নিলাম মেনকিউ পাড়া এসে। তাহলে কাকে ভাল লাগে, ইয়ামালকে নাকি এমবাপ্পেকে নাকি ভিনিকে? এরা সবাই লামিন ইয়ামালের ভক্ত। আর ও মেসির খেলা তো দেখছো, তাহলে কি মেসির পছন্দ হয় না? মেসি সবার আগে পছন্দ, তারপরে এখন ইয়ামাল। পাড়া থেকে বিদায় নেওয়ার সময় চলে আসছে। এখন আমরা হচ্ছে দুসরি বাজারের দিকে যাব। ওইখান থেকে নৌকাতে উঠে আমরা একদম আমতলি ঘাটে পৌঁছে যাব। নৌকাতে যাওয়ার ভিউটা অনেক সুন্দর, আপনারা দেখবেন সেটা।
আলীকদমের কাছাকাছি হওয়ায় এই পাড়াগুলোতে সুযোগ সুবিধাও অন্যান্য পাড়ার থেকে একটু বেশি বলে মনে হচ্ছে। দেখতে অনেকটা সমতলে গ্রামের মতোই লাগছে এখানকার পরিবেশ। তবে এই পাড়ার থেকে খুব কাছেই উঁচু উঁচু পাহাড় দেখা যায়, যার জন্য এই পাড়াটার বিশেষত্ব অন্যান্য পাড়ার থেকে বেশি।
বৃষ্টি চলে আসতেছে, আর হচ্ছে এই সুন্দর গ্রাম ছেড়ে আমরা এখন চলে যাচ্ছি। কিছু করার নেই, যাওয়াই লাগবে।
গত 3টা দিন সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে সুন্দর কেটেছে আমার। চিরচেনা জীবন থেকে অনেক দূরে এই জীবনের স্মৃতি মনের কোঠায় জায়গা করে নিয়েছে। এক পা এক পা করে সামনে এগিয়ে যাচ্ছি আর পেছনে ফেলে যাচ্ছি বন্য আর আদিম জীবনের পরিবেশ। এই যাওয়াই শেষ যাওয়া নয়, দেখা হবে আবার এই ভূস্বর্গের মাঝে।
লাস্ট বলে দিতেছে, যদি কোনো কারণে ধরে, ঠিক আছে ভাই, ভাইদের সাথে আসছি আমরা, আসার সময় চাঁদের গাড়ি হয়ে আসছি, এটা জিজ্ঞেস করতে পারে যে কেমনে আসছি, চাঁদের গাড়ি হয়ে আসছি, ওইখানে নামাইছে, আমাদের খেয়াল নেই, এত কিছু তো মনে রাখতে পারি না।
রাত হয়েছে বা দিন হয়েছে?
না রাত না, রাতের কথা বলি।
রাতের কথা বল।
এই খালটা একদম ভর্তি হয়ে গেছে। পরশুদিন আমরা এই দিক দিয়ে আসছিলাম, একদমই অল্প পানি ছিল। আমরা আর্মি ক্যাম্পটা পার হয়ে আসছি সেফলি, কোনো প্রবলেম হয়নি। তো আমরা এখন ধীরে ধীরে নৌকার কাছে চলে যাচ্ছি। আমাদের নৌকা ঘাটে চলে আসছি ফাইনালি। এখন শুধু আমরা নৌকাতে করে যাব, এরপরে আর আমাদের হাঁটা লাগবে না।
আসার পথটা হচ্ছে সময়ও কম লেগেছে, প্লাস হচ্ছে কষ্টও কম, কিন্তু হাঁটুর জোরটা বেশি লাগে। তো ফাইনালি আমাদের টার্গেটটা ফিল আপ হয়েছে। তো এখন আমাদের চলে যাওয়ার পালা।
দাম কম, এটা
আজকের মতো আমাদের এই কির্সতং রুংরাং সামিট trekking য়ের ভিডিওটা এখানেই শেষ করছি।
এই যে ওদিকে আছে হচ্ছে নতুন হাইব্রিড একটা, এটা হয়তো এবং আমটা ওগুলো অনেক মিষ্টি হয় না বাট এইটাই বেশি মিষ্টি না, এটা ওই মিষ্টি কম।
আর ভিডিওটা কেমন লাগলো আর আপনারা কি এদিকে ট্রেকে আসতে চান কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন।
আর যদি সেগুলো স্প্রে করেন ওগুলো প্রচুর পোকা হয়,
লাইক শেয়ার করে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন।
খারাপও লাগে না, টক না।
ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে। আর হচ্ছে এখন আমরা হচ্ছে নৌকায় করে এই তৈনখালটা পার হব। তৈনখালের ভিউটা অনেক জোস, তো আপনারা সেই ভিউটা দেখতে দেখতে আমাদের এই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।